octal biog শিখবো। দেখো octal biog শেখার জন্য তোমার এই দুটা রুলস একটু মাথায় রাখবা। উপরের সারিতে যদি ছোট সংখ্যা হয় তাহলে ভিত্তি আট যোগ করতে হবে। উপরের সারিতে যদি ছোট সংখ্যা হয় তাহলে ভিত্তি কি যোগ করতে হবে বলো? আট যোগ করতে হবে। আর ভিত্তি যোগ করলে হাতে থাকবে এক। এই দুটা কথা মাথায় রাখলে অঙ্কগুলো ক্লিয়ার হয়ে যাবে। দেখো আমরা এটা octal biog করতেছি, কি বিয়োগ? octal biog। দেখো এক নাম্বার অঙ্কটা আমরা আগে শুরু করি। দেখো উপরে আছে সেভেন আর নিচে আছে টু। তাহলে উপরে যেহেতু বড় সংখ্যা এর জন্য আমাদের অতিরিক্ত চিন্তা করার কোনো দরকার নাই। সাতের দিকে দুই বাদ দেওয়া নর্মালি কত হয় বলো? পাঁচ। তাহলে এখানে পাঁচ লিখে ফেলো, ফাইভ। আর উপরেও পাঁচ নিচেও পাঁচ, সমান আছে কিন্তু। সমান থাকলে কি করতে হয় বিয়োগের ক্ষেত্রে একটা থেকে আরেকটা বিয়োগ করলে শূন্য হয়ে যায় যদি সমান থাকে। হাতে কিন্তু থাকে না, অনেক স্টুডেন্ট কিন্তু মনে করো যে সমান হলে হাতে থাকে, হাতে কিন্তু থাকবে না। এরপর আসো দেখো এই পজিশনটা ভালো করে বুঝতে হবে। দেখো নিচে সেভেন উপরে সিক্স, তার মানে উপরে ছোট, উপরে সারিতে ছোট অঙ্ক, নিচে কি বলো বড় অঙ্ক। তাহলে ভিত্তিগত যোগ করতে বলছি আট যোগ করবা কার সাথে? উপরেরটার সাথে। তাহলে আটের সাথে যদি ছয় যোগ করো কত হয়? মূলত চোদ্দ হয় কিন্তু। যখনই ভিত্তি যোগ করবা তখনই কিন্তু হাতে এক থাকবে। তাহলে চোদ্দ থেকে নিচে সাত বিয়োগ করো, তাহলে চোদ্দ থেকে সাত গেলে কত থাকে বলো? সাত। আর এই যে হাতের এক, এই একটা কিন্তু পুনরায় এই যে নিচের সারিতে যে ওয়ান এটার সাথে যোগ হবো, তাহলে ওয়ান আর ওয়ানে কত বলো? টু। তো এখন নিচে আছে টু আর উপরে আছে সেভেন, তাহলে উপরে যেহেতু বড় তাহলে আমাদের অতিরিক্ত চিন্তা করার কোনো দরকার নাই। তাহলে সাতের দিকে দুই বাদ দাও কত থাকে? ফাইভ। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এটাই কি বলো অ্যান্সার। আচ্ছা যারা এখন বোঝো নাই তারা এই অঙ্কটা দেখো। দেখো উপরে কিন্তু ছোট, নিচে কি বলো বড়। তাহলে ছোট থাকলে কি যোগ করতে হয়? আট যোগ করতে হয়। একের নকে যদি আট যোগ করা হয় নয়, নয় যোগ করলে হাতে থাকবে কি বলো এক। তাহলে নয়ের দিকে তিন বাদ দাও কত থাকে? ছয়। এখন এই যে হাতের ওয়ানটা কিন্তু এই যে সারিতে চারের সাথে যোগ হয়ে যাবে। তাহলে মূলত এখানে আছে কত বলো? ফাইভ। তাহলে নিচে হলো বড় উপরে ছোট, তাহলে আবার আট যোগ করবো, আট যোগ করলে দুইয়ের সাথে কত হয়? টেন। আর হাতে থাকবে কি বলো? এক। টেনের দিকে ফাইভ বাদ দাও কত হয় বলো? ফাইভ। এরপরে যে হাতের ওয়ান কিন্তু আবার যে এখানে যোগ হবে, তাহলে ছয় আর একে কত বলো? সাত। তার নিচে আছে সাত উপরে চার, আবার ছোট, ছোট হলে কি যোগ করতে হয়? আট যোগ করতে হয়। আট যোগ করলে চারের সাথে কত হয় বলো? বারো। হাতে থাকবে কি বলো? ওয়ান। এই বারো থেকে সেভেন বাদ দাও কত থাকবে? ফাইভ। এরপরে যে হাতের ওয়ানটা এখানে নিয়ে আসো, তাহলে দুই আর একে কি বলো? তিন। তাহলে নিচে ছোট উপরে বড়, তাহলে নর্মাল কথা, ছয় থেকে তিন বাদ দাও কত হয়? তিন। তাহলে এটাই হলো অ্যান্সার। তাহলে এটাই হলো অ্যান্সার। আমরা এই অঙ্কটা করি, এটার মধ্যে কি বলছে দেখো, এটা দশমিক দেওয়া আছে। দেখো উপরে চার নিচে কত বলো? দুই। তাহলে কি করবা তুমি জাস্ট এখানে দুই দুই নামিয়ে দাও।
উপরে ছোট নিচে বড়, তাহলে কি যোগ করতে হয়? ভিত্তি আট, আটের নগে তিন যোগ করলে কত হয় বলো? এগারো। হাতে থাকবে কত? এক। এই এগারোর দিকে চার বাদ দাও, কত থাকবে বলো? সাত। এই যে দশমিকটা দিয়ে দাও, আর এই যে হাতের ওয়ান এই পাশে ওয়ানের সাথে যোগ করবে, তাহলে নিচে কত বলো? থ্রি, উপরে কি বলো? টু। তাহলে হাতে যেহেতু উপরে যেহেতু ছোট নিচে যেহেতু বড়, এর জন্য আট যোগ করতে হবে। আটের নগে দুই যোগ করলে কত হয় বলো? দশ। হাতে থাকবে কি বলো? এক। তিন আছে দশ মিলবো কত হলে বলো? সাত হলে। হাতে আছে কত বলো? ওয়ান। এই ওয়ানটা কিন্তু আবার এই পাশে চলে আসবে, তাহলে মূলত এখানে আসে সিক্স, নিচে সিক্স উপরে ফোর, তাহলে উপরে ছোট হলে কি যোগ করতে হয়? আট। আট আট চারি কত বলো? বারো। হাতে থাকবে কি বলো? ওয়ান। ছয়, বারো থেকে যদি ছয় বাদ দাও থাকে কত বলো? ছয়। হাতে আছে কত বলো? ওয়ান। এই ওয়ানটাকে পুনরায় যেই থ্রির সাথে তুমি যোগ করবা, তাহলে মূলত হয় কত বলো? ফোর। ফোর আসছে, ফাইভ মিলবো কত হলে? ওয়ান হলে। জাস্ট একটা ব্রেকেট দিয়ে দাও, এখানে আট লিখে দাও। This is answer.